আজব ঘটনার কথা তো কতই শোনা যায়, কিন্তু পুরো পরিবারের সকলের হাত পায়ে 12টা করে আঙুল, এমন ঘটনা খুব কমই শোনা যায়, তাই না? পুরো শরীর জুড়ে সিংহের মতো লোম খুব কম মানুষেরই তো হয়। 3 বছর বয়সে বৃদ্ধর মতো দেখতে মানুষ পাওয়া যায় লাখে একটা। আজকে আপনাদের এমনই কিছু মানুষের গল্প বলবো যারা সবার থেকে আলাদা। নাম্বার 1, প্রায় 8 ফুট। ইয়াও ডিফেন ছিলেন পৃথিবীর সবচেয়ে লম্বা নারী। চীনে এক কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। জন্মের পর থেকেই শারীরিকভাবে অসুস্থ ছিলেন। তার উচ্চতা 7 ফুট 8 ইঞ্চি, ওজন ছিল 200 কেজি। ইয়াও ছোটবেলা থেকেই ডায়েট করতেন। তার বয়স যখন 11 বছর তখন তার উচ্চতা ছিল 6 ফিট 2 ইঞ্চি। মাত্র 15 বছর বয়সে তার উচ্চতা হয় 6 ফিট 9 ইঞ্চি। গরিব হওয়ার কারণে বেঁচে থাকতে ইয়াও ঠিকমতো চিকিৎসাও করাতে পারেনি। তাদের আর্থিক অবস্থা ভালো ছিল না বলে অনেক কষ্ট করেই বেঁচে থাকতে হয়েছে তাকে। বেশিরভাগ সময় তিনি বিছানায় শুয়ে থাকতেন, পায়ে ভর দিয়ে উঠতে পারতেন না। 2012 সালে মাত্র 40 বছর বয়সে মারা যান ইয়াও। নাম্বার 2, সব থেকে কালো শিশু। 2015 সাল হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় একটি শিশুর ছবি, কিন্তু তার গায়ের রং দেখে চমকে গেল গোটা দুনিয়া। না, কৃষ্ণাঙ্গ নিয়ে সমস্যা ছিল না কোনো। আফ্রিকার বহু দেশের মানুষজনই তো কৃষ্ণাঙ্গ হয়ে থাকে, কিন্তু দক্ষিণ আফ্রিকায় জন্ম নেওয়া শিশুটিকে দেখে অবাক হয়েছিল সকলেই। কুচকুচে কালো গায়ের রং, এমনকি চোখের রঙও এতটাই কালো যে সাদা অংশটা দেখাই যাচ্ছে না প্রায়। শিশুটিকে বলা শুরু হলো দুনিয়ার সবচেয়ে কালো শিশু। অনেকেই অবশ্য ভেবেছিলেন শিশুটি আসলে একটি কালো রঙের পুতুল। যদিও এই শিশুটি বিশ্বের সবচেয়ে কালো শিশু কিনা তা এখনো কেউ যাচাই করে দেখেনি। তবে শিশুটির পরবর্তীকালে আরো বেশ কিছু ছবি প্রকাশ্যে আসে। বয়সের নিয়ম মতো চললেও তার সেই অদ্ভুত কালো রঙের রহস্যভেদ হয়নি আজও। নাম্বার 3, 12টি আঙুল। হাত এবং পায়ে স্বাভাবিকের থেকে বেশি আঙুল থাকলে তাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় পলিড্যাক্টিলি। 1000 নবজাতক শিশুর মধ্যে মাত্র একজনের এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। আবার 5 আঙ্গুলের কম থাকলে বলা হয় অলিগোড্যাক্টিলি। অভিনেতা হৃতিক রোশনের হাতে 6টি আঙুল আছে, এটা তো আমরা সবাই জানি, কিন্তু বংশগতভাবে এটা খুব কম মানুষেরই হয়। ব্রাজিলের এই পরিবারই একমাত্র যাদের পরিবারের 14 জন সদস্যদের হাত ও পায়ে 12টি আঙুল। নাম্বার 4, 4 পাওয়ালা নারী। মানুষ স্বভাবতই দুই হাত ও দুটি পা নিয়ে জন্মায়, তবে শারীরিক ত্রুটির কারণে অনেকেই অস্বাভাবিকভাবে জন্মায়। তেমনি একটি মেয়ে জন্মেছিল 4টা পা নিয়ে। অবাক হচ্ছেন নিশ্চয়ই। আমেরিকার টেনেসি অঞ্চলের লিঙ্কন কাউন্টিতে 1868 সালে জন্ম নেন মার্টল করবিন নামের এক কন্যা। তার স্বাভাবিক দুটি পায়ের মাঝে ছিল আরো এক জোড়া পা। চিকিৎসাবিদদের ধারণা তার যমজ বোনের শরীরের কিছুটা অংশ তার সঙ্গে জোড়া লাগানো ছিল। যমজ সেই বোনের শরীর শুধুমাত্র কোমর থেকে নিচের অংশটুকুই তৈরি হতে পেরেছিল। এই দুটি পায়ের ছিল মাত্র 3টি করে আঙুল। মার্টল এই দুই পা নাড়াতে পারতেন, কিন্তু এই দুই পা হাঁটার জন্য যথেষ্ট শক্তিশালী ছিল না। পা ছাড়াও একটি অতিরিক্ত পেলভিস এবং যৌনাঙ্গ ছিল মার্টেলের শরীরে, অর্থাৎ দুটি যৌনাঙ্গ ছিল তার। চার পায়ের কারণে মেয়েটি ছোটবেলা থেকেই সার্কাসে যোগ দেয়, সেখানে ছিল তার বেশ সুনাম।
নাম্বার 5, সোনালি চুল। স্টিভেন ছিলেন সোনালি লোমওয়ালা মানুষ। তার শরীর ছিল ঘন লোমে ঢাকা, তাও আবার ছোট লোম না, পুরো শরীর এমনকি মুখ জুড়ে 8 ইঞ্চি লম্বা চুল। 1890 সালে স্টিভেন পোল্যান্ডে জন্মগ্রহণ করে। সে সময় তার মা মনে করেছিলেন আসলে স্টিভেন হাইপারট্রিকোসিসে আক্রান্ত। এটি মূলত দেহে হরমোনের তারতম্যের জন্য হয়, যার ফলে দেহে অস্বাভাবিকভাবে চুল গজাতে থাকে। এটা বংশগতভাবে হতে পারে, আর ছেলে মেয়ে যে কেউ এ রোগে আক্রান্ত হতে পারে। এই রোগে আক্রান্ত হলে শরীরের অদ্ভুত সব স্থানে চুল গজাতে শুরু করে, যেখানে হয়তো স্বাভাবিকভাবে চুল গজাই না। আক্রান্ত রোগীর দেহ অনেকটা নেকড়ে বা ওয়্যারউলফের মতো হয়ে যায়। নাম্বার 6, উচ্চতা মাত্র 2 ফিট। বিশ্বের সবচেয়ে খাটো পুরুষের রেকর্ডটি ডোর বাহাদুর খাপাঙ্গিরের। নেপালের রাজধানী কাঠমান্ডুতে পরিবারের সঙ্গে বসবাস করেন তিনি। 2004 সালের 14 নভেম্বর তার জন্ম। বর্তমানে তার বয়স 17 বছর। খাপ্পাঙ্গিরের গড় উচ্চতা 73.4 সেন্টিমিটার বা 2 ফুট 4.9 ইঞ্চি। এবছর 23শে মার্চ কাঠমান্ডুতে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের জন্য তার মাপ নেওয়া হয়। জন্মের সময় অন্য 10টি সাধারণ শিশুর মতোই ছিলেন খাপ্পাঙ্গি, কিন্তু তার বয়স যখন 7 বছর পার হয় তারপর থেকে তার উচ্চতা আর বাড়েনি। তার বয়সে অন্য বাচ্চারা বড় হলেও খাপ্পাঙ্গির উচ্চতা সেখানেই থেমে গেছে। নাম্বার 7, চুম্বক মানব। চামচ, পেরেক, ইস্ত্রি কিংবা লোহার যাবতীয় বস্তু সবই আটকে যায় এর শরীরে। চুম্বকের মতো সকল লোহার বস্তুকে কাছে টেনে নেয় তার শরীর। এসব গায়ে নিয়েই হেঁটে বেড়াতে পারেন তিনি। নাম তার অরুণ রায়কর। 42 বছর বয়সী এই ব্যক্তি থাকেন ভারতের মধ্যপ্রদেশের সাগর জেলায়। পেশায় তিনি একজন ফটোগ্রাফার। লোহার সব জিনিস তার শরীরে এইভাবে লেগে যায় বলে তিনি ভয় পেয়ে বিষয়টি নিয়ে চিকিৎসকের শরণাপন্ন হন। তারাও অবাক হয়েছেন বিষয়টি দেখে। তার শরীরে চৌম্বকীয় শক্তির প্রমাণ পেয়েছেন তারা, যা সত্যি মানব শরীরে থাকার ঘটনা বিরল। অরুণের শরীরে যে ম্যাগনেট রয়েছে তার সাহায্যেই আমরা এমআরআই এবং ইসিজি স্ক্যান করে থাকি, কিন্তু অরুণের শরীরে এই ম্যাগনেটের পরিমাণ খুব বেশি। আর এটা কিভাবে তার ব্যাখ্যা আজও কেউ দিতে পারেনি। নাম্বার 8, পাথর মানব। হাতের আঙুলগুলো হয়ে গেছে কালো এবং শক্ত। কোনো কিছুর সংস্পর্শে এলেই শব্দ হয় পাথরের মতো।
কেমন পাথরের মতো শব্দ, ঝনঝন কিন্তু।
দুই হাতের 10 আঙ্গুলের মধ্যে 8 আঙ্গুলই হয়ে গেছে কালো এবং শক্ত। এমন বিরল রোগে ভুগছেন ব্রাহ্মণবাড়িয়ার রাজগড় গ্রামের বাসিন্দা নুরুল আমিন। কয়েক মাস আগে আঙুলের রং পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে তীব্র ব্যথায় তিনি স্ট্রোক করেন প্রথমবারের মতো। এরপর স্থানীয় হাসপাতালে নিলে ধরা পড়ে জটিল এক রোগ, নাম তার রিউমাটয়েড ভাস্কুলাইটিস। আমাদের প্রত্যেক মানুষের হাতে চিকন মোটা বিভিন্ন রক্তনালী আছে, আর এই নালী যদি ব্লক হয়ে যায় তবে রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যায়, সুতরাং এই জায়গাটা শুকিয়ে যায় বা সেলগুলো মারা যায়। এটাই হয়েছে তার। এটা খুবই বিরল রোগ যা লাখে একজনের হয়।
নাম্বার 9, অল্প বয়সেই বৃদ্ধ। আমেরিকায় বসবাসরত কেইলি হ্যালকোর বয়স 6 বছর আর তার উচ্চতা মাত্র 3 ফুট, কিন্তু তাকে দেখে মনে হবে সে যেন 60 বছর বয়সী বৃদ্ধ। বলিউডের অমিতাভ বচ্চন অভিনীত পা মুভিটি যারা দেখেছেন তারা এই বিরল রোগটির সাথে পরিচিত। বিশ্বের প্রতি 8 মিলিয়ন শিশুর মাঝে মাত্র একজন এই রোগে আক্রান্ত হয়। প্রোজেরিয়া একটি জেনেটিক রোগ, যাতে আক্রান্ত রোগীর দেহে শৈশবেই বার্ধক্যের ছাপ চলে আসে। আর এতে যে শিশুরা আক্রান্ত হয় তারা তাদের 13 থেকে 20 বছরের মাথায় মারা যায়। ভয়াবহ এই রোগে আক্রান্ত রোগীদের লক্ষণ হলো চেহারাতে অকালে বার্ধক্যের ছাপ চলে আসা, চোখ ফুলে যাওয়া, মুখের আকৃতি অস্বাভাবিকভাবে ছোট হয়ে যাওয়া এবং দেহের ত্বকে ভাঁজ পড়া। আক্রান্ত শিশুর মাথার চুল মাত্র 2 বছর বয়সে পড়ে যেতে শুরু করে এবং বেশিরভাগ ক্ষেত্রে রোগীর হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে নতুবা মস্তিষ্কের রক্তক্ষরণ হয়ে মারা যায়। নাম্বার 10, নীল রঙা মানুষ। যদি বলি নীল রঙের মানুষ দেখেছেন, মানে গায়ের চামড়ার রং নীল, উত্তরটা হয়তো সহজেই দেবেন সে আবার হয় নাকি। তবে বাস্তবতা হলো পৃথিবীতে সত্যি নীল রঙের মানুষ রয়েছে। এরা এলিয়েন না, সত্যিই মানুষ। এমনকি শুধু এক দুজন না, বংশ পরম্পরায় সবাই নীল। ঘটনার শুরু 19 শতকে। ফরাসি এক এতিমের পরিবার এমন সন্তানের জন্ম দিতে থাকে যাদের গায়ের রং নীল। 19 শতকের শুরুর দিকে ফরাসি এতিম মার্টিন ফুগেট ওই এলাকায় বসতি করেন। তিনি বিয়ে করেন লাল চুলের এক মার্কিন নারীকে, নাম এলিজাবেথ স্মিথ। তাদের মিলনেই জিনগত মিউটেশনের ঘটনা ঘটে আর তার ফল গিয়ে পড়তে থাকে উত্তরাধিকারদের উপর। জন্ম হতে থাকে নীল রঙা মানুষ। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এর নাম মিথেমোগ্লোবিনেমিয়া। জিনগত ত্রুটির কারণে এরকম নীল রঙের ত্বক হয় বলে জানিয়েছেন চিকিৎসকরা। প্রধানত নিজের পরিবারের মধ্যে বিয়ে বা প্রজনন হলেই এই ধরনের জিনগত রোগ দেখা দেয়। কথায় বলে মানুষ অভ্যাসের দাস, কিন্তু এই দুনিয়ায় এমন কিছু মানুষ রয়েছে যাদের গুণ বা দোষ আপনি চাইলেও শিখতে পারবেন না। সেই স্পেশাল মানুষগুলোর ক্ষেত্রেই রয়েছে সেই সুনির্দিষ্ট জিনিসগুলো। তারা আমাদের সবার চেয়ে ভিন্ন, কিন্তু তাই বলে কিন্তু ওনারা পিছিয়ে যায়নি, নিজেদের প্রমাণ করে দেখিয়ে দিয়েছেন তাদের ট্যালেন্ট। তাহলে আপনি আমি কেন একটুতেই পিছিয়ে পড়ি? কেন ভাবি আমাদের দ্বারা কিছুই হবে না? এখন থেকে সবার উচিত নিজেকে কখনো ছোট না ভাবা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যেতে পারেন আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।